আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। Mirza Fakhrul ইসলাম আলমগীর আজকে বলছেন যে সরকার চাইলে জুন ২০২৫-এর মধ্যে নির্বাচন করতে পারবে, করা সম্ভব। তো এই কথা বলার অর্থ হচ্ছে যে একটা চাপ তৈরি করা সরকারকে, মানে তোমরা তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দাও। এবং বিএনপি আগ থেকে এটা নিয়ে কথা বলছে এবং তারা এটাও বলছে যে স্থানীয় নির্বাচন করার যে বিষয়গুলো এখন কথাবার্তা বলা হচ্ছে, স্থানীয় নির্বাচন করার এখন দরকার নাই, এইটা জাতীয় নির্বাচনের হওয়ার পর, সংসদ নির্বাচন হওয়ার পর স্থানীয় নির্বাচনগুলো নির্বাচিত সরকারই করবে। এখন এটা নিয়ে বিতর্ক আছে, কেউ বলছেন জাতীয় নির্বাচন স্থানীয় নির্বাচন আগে হয়ে যাও, কেউ বলছেন একসাথে হয়ে যাও, আবার নির্বাচন কমিশন বলছে একসাথে করা এটা ভেরি ডিফিকাল্ট, এটা মানে বলা যত সহজ করা এত কঠিন। তো এখন প্রশ্ন হচ্ছে যে বিএনপি যে এই ইস্যু নিয়ে বারবার কথা বলছে, তারা কি এই সরকারকে বাধ্য করতে পারবে কিনা যে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য? এখন সরকারি যে এজেন্ডা, যে নির্বাচন এবং সংস্কার, এখন সরকারের ইচ্ছায় কিন্তু সবকিছু হবে না, এটা আমরা সবাই জানি। কারণ এই সরকারের মধ্যে ছাত্ররা আছে এবং এই ছাত্ররা দ্রুত নির্বাচন হওয়ার পক্ষে নয়। তার কারণ তাদের রাজনৈতিক অ্যাম্বিশন আছে, তারা দল দাঁড় করাতে চায়, রাষ্ট্র ক্ষমতায় তারাও যেতে চায়। সাথে জামাতও আছে, জামাতও তারাও বলছে তাদের হুড়োহুড়ি নাই, কারণ জামাত অনেক কৌশলী একটি দল। তারা মনে করে যে বিগত শেখ হাসিনার আমলে তাদের দলের অবস্থা একদম কেরোসিন হয়ে গেছে, সুতরাং দলকে আগে গুছাতে হবে, তারপরে নির্বাচনে যেতে হবে। কারণ এমন একটা নির্বাচন করলাম, দল গুছানো থাকলো না এবং ক্ষমতা যাওয়ার কোনো সম্ভাবনাও থাকলো না, তাই সেই নির্বাচন তাদের কাছে হয়তো অর্থহীন। এই জন্য তারাও অনেকটা ব্যাকস্টেপে আছে এবং ছাত্ররাও আছে ব্যাকস্টেপে। তো এখন কথা হচ্ছে বিএনপি একা চিল্লাইয়া কতটুকু সাকসেস হতে পারবে যে জুন জুলাই আগস্টের দিকে নির্বাচন করতে সরকারকে বাধ্য করতে পারবে কিনা, এটা নিয়ে প্রশ্ন আছে। এখন আমরা দেখলাম 2-3 দিন আগে যে ছাত্র শিবির এবং এই যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজের নেতারা, তারা এক পক্ষ নিয়ে নিচ্ছেন ইউনিভার্সিটিগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে যে নির্বাচন হবে, ছাত্র সংসদ নির্বাচন, বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকসু ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং সেখানে ছাত্রদল পড়ে গেছে আলাদা। ছাত্রদল বলছে যে না, এখন দরকার নাই নির্বাচন, এটা পরে হবে। তারা বলছে যে তারা এখনো প্রিপেয়ার্ড না, কারণ আমরা জানি যে শেখ হাসিনার আমলে ছাত্রলীগের দাপট কেউ টিকতে পারে নাই, মোটামুটি সবার কোমর ভাঙা। তো এই অবস্থায় ছাত্রদল বিশেষ করে তারা দাঁড়ানোর মতো শক্তি হয় নাই। এবং অন্যরা বলছে বিশেষ করে বাম এবং ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা, তারা বলছে যে তোমরা প্রিপেয়ার্ড না, এটার জন্য কি আমরা বসে থাকবো কিনা। এবং বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, তাদের অ্যাক্টিভিটিস ছিল বিভিন্ন আন্দোলন টান্দোলন, তারা মনে করছে যে এখন নির্বাচন হলে তারা ফায়দা লুটতে পারবে। এখন এইটা নিয়ে মুখোমুখি অবস্থায় আছে। তো বিএনপি অনেকটা একা পড়ে গেছে। এবং আরো কারণ আছে, জামাত এবং ছাত্ররা মনে করে যে বিএনপির লোকজন এসে চাঁদাবাজি, দখলবাজি শুরু করে দিচ্ছে এবং এগুলো চলতে থাকুক, যদি চলতে থাকে তার জনপ্রিয়তা দিন দিন হ্রাস পাবে এবং এটা তাদের জন্য পজিটিভ। তবে অনেকেই মনে করেন বিএনপি যে দাবি করছে দ্রুত নির্বাচন, এবছরই নির্বাচন, জুন জুলাই আগস্টের মধ্যে নির্বাচন, এটা অনেকে মনে করেন এটা সফল হবে না তার এই দাবি। এবং সরকারও অনেকটা টেকনিক্যালি প্রবলেমের মধ্যে আছে, পুলিশ ঠিক মতো দাঁড়াতে পারে নাই, দ্রব্যমূল্য, ভারত ইস্যু, বিভিন্ন ধরনের প্রবলেমে তারাও আছে। কিন্তু বিএনপি মনে করছে যত দ্রুত নির্বাচন হয় ততই ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি, যত পিছাতে থাকবে ততই তাদের সম্ভাবনা কমে আসবে। আর আরেকটা বিষয় হচ্ছে আওয়ামী লীগ, কারণ যত দিন যাবে আওয়ামী লীগ আস্তে আস্তে দাঁড়ানোর একটা সম্ভাবনা, বেরোনোর সম্ভাবনা বাড়তে থাকবে এবং তারা হয়তো বেরোবে এবং সেটাও ফ্যাক্টর হয়ে যাবে তখন বিএনপির জন্য। তো সবকিছু মিলিয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি বিএনপি যতই চাপ দেউক, জোর দেউক, সরকার এই 2025-এ নির্বাচন করছে না, করবে না। যাই হোক, আপনার ভিন্ন মত থাকতে পারে, হ্যাঁ, এটা আমি মনে করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।